এই যে দর্শক দেখতে পাচ্ছেন একটা তুলা কিন্তু অলরেডি এখানে, এই যে আমি হাতে নিয়েছি একটা তুলা অলরেডি কিন্তু পেকে একেবারে বের হয়ে গেছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইস্যু টিভির নতুন আরও একটি টপিকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। দর্শক, আমি আজকে আসলাম হচ্ছে গাজীপুর শ্রীপুরের নতুন বাজার সংলগ্ন একটি তুলা বাগানে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে একটি তুলা গাছ, এখানে আসলে বিঘাকে বিঘা এদিকে দূর দেখা যাচ্ছে, আপনার চোখের দৃষ্টি একেবারে শেষ হয়ে যাচ্ছে এরকম আপনারা তুলা বাগান দেখতে পাচ্ছেন। আসলে এই তুলা বাগানটি হচ্ছে সরকারি এবং এই তুলা বাগানটি রক্ষণাবেক্ষণ করা হয় সরকারিভাবে। এখানে বিভিন্ন শ্রমিক থেকে শুরু করে অফিসার থেকে শুরু করে বিভিন্ন জনকে রাখা হয়েছে। তো এই তুলা ক্ষেত কিন্তু বিশ্বের মধ্যে মোটামুটি একটা নামকরা ক্ষেত, কারণ আমরা দৈনন্দিন যে বস্ত্র পরিধান করি, সেটা শার্ট হোক কিংবা লুঙ্গি কিংবা যে আপনার শাড়ি, গেঞ্জি যাই হোক না কেন, এখান থেকে কিন্তু এই তুলা থেকে কিন্তু এইগুলো তো তৈরি করা হয় বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে। আপনারা দেখছেন যে এই তুলাটা এখনো কাঁচা। তুলাটা হয়তো এটা যখন শুকাবে, আমি শুকালে হয়তো দেখাতে পারতাম। শুকানোর পরে এই তুলাটা একেবারে কি সাদা, আপনার যে কটন, আপনারা তো তুলা সবাই চিনে নেই, তুলাটি বের হয়ে যাবে। বের হওয়ার পরেই এটা আসলে বিভিন্ন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন একটা তুলা কিন্তু অলরেডি এখানে, এই যে আমি হাতে নিয়েছি একটা তুলা অলরেডি কিন্তু পেকে একেবারে বের হয়ে গেছে। এই যে বিসি সহ আপনারা দেখছেন। অতএব যে এগুলো যখন পুরোপুরি পেকে যাবে তখন এগুলো সবগুলো বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে আপনার স্পিনিংয়ের জন্য তৈরি করা হবে। বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে এগুলো স্পিনিংয়ে নেওয়া হবে। সেখান থেকে স্পিনিংয়ে প্রসেসিং করার পরে এগুলোকে সুতা বানানো হয়, সুতা থেকে সেখান থেকে উইভিং। আসলে এটা লম্বা একটা প্রতিবেদন করা লাগবে, তাই আমি সেদিকে যাচ্ছি না। আপনারা দেখছেন এখানে হেক্টরকে হেক্টর জমি বা বিঘাকে বিঘা জমি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই তুলা চাষ আমাদের দেশে অনেকেই করছে, যেটা শোনা যায়, বিশেষ করে আমাদের Bangladesh এর ঝিনাইদহ জেলাতে সবচেয়ে বেশি নাকি তুলা চাষ রয়েছে। তাই আপনারাও যদি চাইলে বিশেষ একজন কৃষি বিশেষজ্ঞ থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে, তুলা ক্ষেত সম্পর্কে পরামর্শ নিয়ে আপনারাও কিন্তু এরকম তুলা ক্ষেত করতে পারেন। এটা আসলে মাটিটা আমি দেখাই, আসলে এটা বিভিন্ন মাটির মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে দেখছেন, এই মাটি কিন্তু মোটামুটি উর্বর একটা মাটি। এই মাটি, এই জাতীয় মাটিতে আসলে বিভিন্ন শাকসবজি হয়ে থাকে। সেক্ষেত্রে তুলা ক্ষেতও বিভিন্ন মাটিতে হয়তো এটা হবে, যতটুকু আমি জানি। তাই আপনারাও চাইলে কিন্তু এই তুলা ক্ষেত করতে পারেন। আমি তো বলেছি, একজন কৃষিবিদ থেকে পরামর্শ নিয়ে আপনারাও তুলা ক্ষেত করতে পারেন। তাই আমাদের দেশ দেখুন আজকে অনেক এগিয়ে যাচ্ছে, যে আজকে এই তুলা কিন্তু বিভিন্ন দেশ থেকে আমাদের আমদানি করতে হয়। আর যেগুলো গার্মেন্টস থেকে শুরু করে টেক্সটাইল, যেখানে কাপড় বুনন করা হয়, সেখানে এই তুলা আমদানি করে তারপর কিন্তু আমাদের বিভিন্ন পোশাক আশাক এগুলো তৈরি করা হয়। অতএব সেই কাঙ্ক্ষিত তুলা ক্ষেত আজকে আমাদের দেশে হচ্ছে, এটা আসলে খুবই আনন্দের বিষয় এবং আমাদের দেশকে অর্থনৈতিকভাবে এগিয়ে নেওয়ার জন্য এটা একটা অনেক সুন্দর একটি পথ, অনেক একটা ভালো উদ্যোগ মনে করি। অতএব আমি বলেছি, আপনারাও চাইলে তুলা ক্ষেত করতে পারেন। আপনারাও এই এরকম তুলা ক্ষেত হেক্টর বিঘাকে বিঘা তুলা ক্ষেত করে আপনারাও স্বাবলম্বী হতে পারেন। দর্শক, আমি আর আজকের আলোচনা বাড়াবো না, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, তা হচ্ছে আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সেই সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলবেন না। তাই নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। অতএব আজকের মতো এই গাজীপুর শ্রীপুর থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।